আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেজ থেকে ভিডিওটা দেখলে পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের সুন্দর একটা টু পিস। আর এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে ভেক্সি ভয়েল। ভেক্সি ভয়েল কিন্তু খুবই সফট আর আরামদায়ক একটা ফেব্রিক। আর এই জামা আর ওড়নার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাচ্ছি। আর জামার কোয়ালিটি, তারপরে কাজের ফিনিশিং সবকিছু মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর জামার ভিতরে কিন্তু ডলারের কাজও আছে খুবই সুন্দর করে। আর যদিও এখানে কালারটা ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে একটা আকাশি কালার। মাঝে মাঝে কালার চলে যায়, আবার মাঝে মাঝে আসে। প্রথমে যে কালারটা দেখছেন ঠিক সেরকম একটা কালার। এখন আর কি ঠিকঠাক মতো কালারটা এসেছে, এরকম একটা কালার আকাশি, অনেক সুন্দর। আর এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ঝাড় থাকবে। খুবই কোয়ালিটিফুল জামাটা। আর এই ধরনের ড্রেস যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্ক্রিনে Imo/, whatsapp এবং কি ডিসক্রিপশন বক্সে Imo/ whatsapp number দিয়ে দিব, সেখান থেকে কিন্তু চাইলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। খুবই রিজনেবলের ভিতরেই কিন্তু ড্রেস পেয়ে যাবেন। আর এর আগেও আমি এই কালারের, এই ডিজাইনের উপরে অন্য কালার দেখিয়েছিলাম, এখন হচ্ছে এই কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, লম্বা করে হাতার ভিতরে এরকম একটা কাজ থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর অনেক আপুই আমাকে রিকোয়েস্ট করেছেন যাতে আমি এই জামাটা ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল দেখাই। অলরেডি আমার চ্যানেলে এই জামাটা ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল ভিডিও আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। খুবই সহজভাবে কিন্তু ড্রয়িংটা দেখানো হয়েছে। আর আমি এখন একটু জামাটা ভাঁজ করে নিচ্ছি। আর এখন আমি আপনাদেরকে এই জামাটার সুন্দর ওড়নাটা দেখাবো। এই ওড়নাটা দেখতে যে কি পরিমাণ সুন্দর এটা আসলে বলার মতো না। আর ওড়নার কিন্তু চারপাশে প্যানেলের মতো করে কাজ থাকবে, মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে এবং কি বড় একটা ফুল থাকবে ওড়নার মাঝ বরাবর। এই বড় ফুল দেওয়াতে কিন্তু ওড়নার সৌন্দর্যটা আরো বেড়ে গিয়েছে। আর এত সুন্দর হয়েছে কাজ, আমি আপনাদেরকে যদি না ধরে ধরে দেখাই তাহলে হয়তো বা বুঝতে পারবেন না। কাছ থেকে আমি আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখাচ্ছি, আপনারা যেমন দেখতে পাচ্ছেন ঠিক কিন্তু তেমনই পাবেন। আর ওড়নার কিন্তু চারপাশে কিন্তু পাইপিংও করে দেওয়া আছে। দেখুন কাজের ফিনিশিংটা কতটা নিখুঁত। আর এটা যেহেতু বেক্সি ভয়েল কাপড়, তার জন্য একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো।
আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, আমার মনে হয় না যে হাতের কাজের জামা কেউ এত কাছ থেকে দেখায়, আর কাছ থেকে দেখালে কিন্তু কাজের ফিনিশিংটা খুব ভালোভাবেই কিন্তু বোঝা যায়। আর ওড়নাটা কিন্তু এভাবে মাঝখানে ছিটা ছিটা থাকবে, ডলারের কাজ থাকবে, সবকিছু মিলিয়ে একটা অসাধারণ একটা জামা। যদি নিতে চান তাহলে কিন্তু দ্রুতই যোগাযোগ করবেন। মাত্র কয়েকজন, 2-3 জন আপুকে দিতে পারবো এই ড্রেসটা, তাই দেরি না করে যদি নিতে চান বা ভালো লাগে তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।